দেখো এই অঙ্কগুলি সহজভাবে করবে কি করে, একজন ফল বিক্রেতা এক টাকা দিয়ে দুটি লেবু ক্রয় করে, তার মানে কি এক একটা লেবুর দাম হাফ টাকা করে কি করছে তিন টাকায় পাঁচটি করে বিক্রি করে দেয়। বলছে তার লাভের শতকরা হার কত। নর্মালি আমরা এভাবে করতে পারি, কেন বিক্রি করছে কত আমরা দেখতে পাই যে তিন টাকায় পাঁচটা। তাহলে আমরা একটা কাজ করতে পারি এখানটায় যে আমরা দেখতে পাচ্ছি আমাদের কি এক টাকায় দুটি, তাহলে ও এক টাকায় আমরা দুটি কি করছি আমরা বিক্রি করছি কিনছি, তাহলে উপরে কি আছে টাকা আছে আর নিচে আমাদের পিস আছে, তাহলে কত হাফ টাকা করে পড়ছে এক একটার দাম, ভাগ করলে এমনি ওয়ান বাই টু মানে হাফ টাকা। তাহলে আমাদের সিপি যেটা, তাই না, কেনা মূল্য সিপি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কিনেছি তাহলে জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ টাকা, এমনটা আমরা এটা এইটুকু বুঝে রাখলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি যে তিন টাকায় আমাদের পাঁচটি করে বিক্রি করে, তাহলে তিন টাকা মানে কি তিন বাই কত পাঁচ, এটা আমাদের কি এসপি মানে সেল প্রাইস। তাহলে সেল প্রাইস আমাদের কত পড়ছে, আমরা যদি এখানে ইচ্ছে করে দুই দিয়ে গুণ করে দিই আর এখানে উপরে দুই দিয়ে গুণ করি, তাহলে ব্যাপারটা কী দাঁড়ালো, উপরে কত ছয়, উপরে ছয় আর নিচে কত দশ, এই সাইডে করে নিচ্ছি, তাহলে জিরো কেটে দিয়ে পয়েন্টটা বা সাইডে পড়ে গেল, তার মানে আমাদের বুঝতে পারলাম জিরো পয়েন্ট সিক্স, তার মানে আমরা বিক্রি করলাম জিরো পয়েন্ট সিক্স টাকায়। তার মানে আমরা দেখতেই বুঝতে পারছি কি আমাদের কিনেছিলাম জিরো পয়েন্ট ফাইভ টাকায়, বিক্রি করছি এক এক পিস জিরো পয়েন্ট সিক্স টাকা, মানে বেশিতে বিক্রি করছি, মানে পয়েন্ট ওয়ান বেশি বেশিতে বিক্রি করছি, তাহলে আমার লাভ হচ্ছে ব্যাপারটাতে। লাস্টে তার জন্যই তো চাইছে তার লাভের শতকরা হার কত, তার মানে আমার লাভ কত হলো পয়েন্ট ওয়ান না, তাহলে কিনলাম এইটাতে পয়েন্ট ওয়ান লাভ করলাম, তার মানে আমি এভাবে লিখতেই পারি ব্যাপারটা, ওয়ান সেকেন্ড, তার মানে এভাবে লিখতে পারি যে আমি আমার কেনা মূল্যের উপর লাভ লস হওয়ার সময়, তাই না, তার মানে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট ফাইভ টাকাতে এক এক পিসে, তাহলে পয়েন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান টাকা আমি লাভ করলাম, তাহলে হান্ড্রেড পার্সেন্টে কত, যেহেতু সবকটা আমাদের পার্সেন্ট রয়েছে না এখানে অপশান তো সব পার্সেন্টে, এটা হান্ড্রেড, ঠিক আছে, তাহলে এই পয়েন্ট তো সেম জায়গায় উঠে গেল, আর পাঁচ দিয়ে একশো কাটলে কুড়ি হয়, তাহলে কুড়ি পার্সেন্ট হয়ে গেল কি আমাদের অ্যান্সার, অর্থাৎ সি অপশানটা আমরা দেখতে পাচ্ছি আমাদের সঠিক অ্যান্সার।